Keu ashche ভয়ের ঘটনা।
A true horror station.
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আজকের এপিসোড শুরু করছি। সঙ্গে আছি আমি কৌশিক, সাউন্ড এবং গ্রাফিক্সে আমার সাথে আছে আবির। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদের উদ্দেশ্যে থাকলো বিশেষ অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন। অ্যান্ড যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এক স্বনামধন্য তান্ত্রিকের জীবনে ঘটে যাওয়া অসংখ্য ঘটনা থেকে আজকে আপনাদের একটা গল্প আমি শোনাবো। এই সিরিজে আমি ছটা গল্প আপনাদের পরপর শোনাবো। আজকে তার প্রথম গল্প। আর এরকমই একটা বারোটা গল্পের সিরিজ এর আগে আমি শুনিয়েছি। যারা যারা এখন পর্যন্ত শুনে উঠতে পারেননি তাদের জন্য ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়েও আপনারা শুনে নিতে পারেন। চলে যাচ্ছি সরাসরি গল্পে। গল্পের বিভিন্ন চরিত্রের গোপনীয়তা বজায় রাখার জন্য গল্পের স্থান এবং চরিত্রের নামগুলো পরিবর্তন করা হলো। সরাসরি ওনার কলম থেকেই আপনাদের পড়ে শোনাচ্ছি। ছুটির দিনগুলোতে ভোর থেকেই বাড়ির সামনে লেগে যেত অগণিত দর্শনার্থীর ভিড়। রবিবারের এক সকালে এই ভিড় ছিল অসম্ভব বেশি। বেলা এগারোটা নাগাদ ঘরের মধ্যে ঢুকল এক অপরিচিত ভদ্রলোক এবং তার স্ত্রী। ছিমছাম শরীরের গঠন ও বেশ বুদ্ধিদীপ্ত চোখ সহজেই দৃষ্টি আকর্ষণ করে। মুখ থেকে পাইপটা নিভিয়ে পকেটে ভরে পায়ে হাত দিয়ে প্রণাম করে এক পাশে দাঁড়ালো সে। তার পেছন থেকে এগিয়ে এলো তার স্ত্রী। পরনে তার লাল পাড় শাড়ি, চেহারায় বেশ আভিজাত্যের ছাপ, আর সর্বাঙ্গে একটা অদ্ভুত মাতৃত্বের ভাব। সেও ষষ্ঠাঙ্গে প্রণাম করল। দুজনকেই সামনের চেয়ার দুটোতে বসতে বললাম। তারা চেয়ারে বসার পরেই ভদ্রলোক আধা ইংরাজি ও আধা বাংলায় জানালো তারা এসেছে একটা সমস্যা নিয়ে এবং আমাকে এইভাবে অসময়ে বিরক্ত করার জন্য তারা বেশ দুঃখিত। দুঃখের প্রশ্নই ওঠে না, আমি তো আপনাদের সেবার জন্যই, বলুন কি সমস্যা, বললাম তাদের। মহিলা একটু ভারাক্রান্ত গলায় বলল, শুনেছি আপনি অন্তর্যামী, আপনাকে আর আমাদের দুঃখের কথা কি বলবো। তখন তার দু চোখের কোণে লক্ষ্য করলাম দুফোঁটা জল। একবার চোখ বুজিয়ে দেখে নেবার পরই বললাম, তোমাদের সমস্যা তো মা একটা মেয়েকে নিয়ে, তাকে সুস্থ ও স্বাভাবিক করে তোলবার জন্য চেষ্টার তো তোমরা কোনো ত্রুটি রাখোনি, এখন আর পেরে উঠছো না, তাই না মা? ভদ্রমহিলা ফুপিয়ে কেঁদে উঠল, আর ভদ্রলোক আর ভদ্রলোকের চোখ দুটো সজল হয়ে উঠল। ভদ্রলোক একটা দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে জানালো, ঠিকই বলেছেন, ভগবান দুহাত ভরে আমাদের সব দিয়েছেন। লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে দেশে ফিরেছিলাম প্রায় বছর পঁচিশেক আগে।
তার বছর দুই পরেই আমাদের বিবাহ হয়েছিল। তারও বছর দেড়েক পরে আমরা লাভ করেছিলাম একটি কন্যা সন্তান। জন্মের সময় তার গায়ের রং ছিল ফুটফুটে ফর্সা, তেমনই ছিল তার বাড়ন্ত গঠন। আদর করে তার নাম দিয়েছিলাম তানি। দিন এগোতে লাগলো, কিন্তু তার জন্মের এক বছর পরেও সে উঠতে পারতো না, বসতে পারতো না, কোনো কথা বলতে পারতো না। দেশের সেরা শিশু চিকিৎসকদের দিয়ে তাকে পরীক্ষা করানো হয়েছিল। সকলেই বলেছিলেন একটু বড় হলে সে সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাবে। কিন্তু সেই শিশু যখন ছ বছর বয়সে পড়ল, তখনও তার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করলাম না। সে উঠে বসতে পারতো না, কথাও বলতে পারতো না, খাবার বা জল চাইতেও না, কোনো কিছুই প্রয়োজনীয় কথাবার্তা সে বলতে পারতো না। যখন তার দু চোখ দিয়ে একটানা জল ঝরত, বুঝতে পারতাম তার কোনো কষ্ট হচ্ছে অথবা খিদে পেয়েছে। এদেশের চিকিৎসকরা যখন আর আরোগ্যের জন্য কিছুই করতে পারলেন না, আমরা তাকে নিয়ে গেছিলাম বিলেতে। সেখানে সবচেয়ে নাম করা চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষার পর জানিয়েছিলেন যে তার ব্রেনটা পূর্ণতা লাভ করেনি। দু একজন চিকিৎসক সেখানে তানির ব্রেন অপারেশন করাতে চেয়েছিল এবং সেই সঙ্গে জানিয়েছিলেন যে অপারেশনের পরে সে যে একেবারে স্বাভাবিক হয়ে উঠবে সে ভরসাও তারা দিতে পারছেন না। তখন তানিকে নিয়ে আমরা দেশে ফিরে আসতে বাধ্য হয়েছিলাম। তারপর অনেক বছর কেটে গেছে। তানির বয়স এখন একুশ। শরীর ও স্বাস্থ্যের দিক থেকে তাকে দেখে ছাব্বিশ সাতাশ বছরের মেয়ে বলে মনে হয়। প্রাকৃতিক নিয়মে মেয়েদের শারীরিক গঠন যা যা হয়ে থাকে তাও সব কিছুই দেখা দিয়েছে, কিন্তু আজও সে বিছানায় উঠে বসতে পারে না, কোনো কথা বলতে পারে না। মাঝে মাঝে একটা অদ্ভুত শব্দ করে এবং তখন বুঝতে পারি তার ক্ষুধা পেয়েছে বা সে কোনো প্রয়োজনীয় কাজকর্ম করতে চায়। তাকে নিয়ে আমরা আর পারছি না বাবা। মহিলা কিছুক্ষণ পরে কাঁদতে কাঁদতে বলল, বাবা, তানি আমাদের একমাত্র সন্তান। আমার স্বামীও চৌধুরী বংশের একমাত্র সন্তান। পিতৃপুরুষের বিরাট বাড়ি, গাড়ি, চাকর বাকর সব আছে। মেয়েটিকে নিয়ে আমাদের মস্ত বড় স্বপ্ন ছিল, তাকে বিলেতে পাঠিয়ে ব্যারিস্টারি পড়িয়ে নিয়ে আসবো, খুব বড় ঘরে তার বিয়ে দেবো। মেয়েটি সত্যিই সুন্দর, কিন্তু এ কি হলো বাবা, সে যে এখন আমাদের একমাত্র সমস্যা। আজ এই বাড়ন্ত গঠনের মেয়েকে ফেলে আমরা এক পা কোথাও যেতে পারি না। পালা করে দুজন নার্স রোজ তার দেখাশোনা করে, আর আমি তারই ঘরের একপাশে একটা খাট বিছিয়ে বিছানা করে দিনরাত শুয়ে থাকি। তার কথা ভাবলে আমাদের আহার নিদ্রা সব বন্ধ হয়ে যায়। আপনি তাকে সারিয়ে দিন বাবা, আপনি তো সব পারেন। এই কথা বলে সে আমার পায়ের ওপর আছড়ে পড়ল আর পাগলের মতো কাঁদতে লাগলো। তাকে দু হাতে টেনে তুলে চেয়ারে বসিয়েছিলাম এবং মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিলাম। তারপর তাদের জিজ্ঞাসা করেছিলাম তানির জন্মের সময় ফরসেপস ব্যবহার করা হয়েছিল কিনা। উত্তরে ভদ্রলোক জানিয়েছিলেন ফরসেপস ব্যবহার করা হয়েছিল এবং অনেকগুলো সেলাইও করতে হয়েছিল। তাদের জানালাম যে সেই সময় থেকেই তানির এই রোগের সূত্রপাত। উত্তেজনার বশে চিকিৎসক ফরসেপটিকে একটু শক্ত করে চেপে ধরেছিলেন এবং তানির কোমল এবং নমনীয় ব্রেনে সে সময় ফরসেপের চাপ বেশি পড়ে গিয়েছিল।
ব্রেনের ডান দিকটা একটু টোল খাওয়া দেখছি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কোমল ব্রেনের আঘাত আজ শক্ত টোল খাওয়া গর্তে পরিণত হয়েছে এবং সেই জন্যই আজ তার এই অস্বাভাবিক কোণা। তার বয়স বাড়লে সব কিছুই বাড়বে, কিন্তু কমবে না শুধু তার এই অস্বাভাবিক ভাব। তার সর্বনাশ তো হয়ে গেছে জন্মের সময়। তারা দুজনেই আমার কথাগুলো এক মনে শুনল আর ভদ্রলোক জানালো, বিলেতে দুজন চিকিৎসক তানিকে পরীক্ষা করার পর এই কথাই বলেছিলেন এবং তার ব্রেনের এক্স রে করে ঠিক একই জিনিস পাওয়া গিয়েছিল। ভদ্রলোক দীর্ঘ নিঃশ্বাস ফেলল এবং মহিলা কান্নার সঙ্গে বলল, আপনি তো অসাধ্য সাধন করতে পারেন, দয়া করে একদিন যদি তানিকে দেখে আসেন তাহলে আমার বিশ্বাস সে স্বাভাবিক হয়ে যাবে। তাকে তো আমি স্পষ্ট দেখতে পাচ্ছি মা, তার ব্রেনের ভেতরটা স্পষ্ট দেখতে পাচ্ছি। এক্ষেত্রে তোমাদের বাড়ি নিয়ে গিয়ে কি কোনো লাভ হবে বলেছিলাম তাকে। ভদ্রলোক সজল চোখে বলেছিলেন, লন্ডনের বিশেষজ্ঞ ও শিশু চিকিৎসক ব্রেনের এক্স রে করে ও অন্যান্য পরীক্ষা নিরীক্ষার পর যা পেয়েছিলেন, আপনি এখানে বসে তাকে না দেখেই একই কথা জানালেন। চিকিৎসা শাস্ত্রে তার রোগ নিরাময়ের কোনো পথ নেই, যদি দয়া করে একবার তাকে দেখে কোনো একটা রাস্তা বার করতে পারেন। ভদ্রলোকের তখন কান্নায় কণ্ঠস্বর বন্ধ হয়ে আসছিল। তাদের বাড়িতে একবার ঘুরে আসবার কথা দিতে বাধ্য হলাম। যেদিন ভদ্রলোক হাইকোর্ট ফেরত আমাকে তার গাড়িতে করে তাদের বাড়িতে নিয়ে গিয়েছিল, সেদিন প্রথমেই বসেছিলাম তাদের ড্রয়িং রুমে। একটা বিশ্রী গন্ধ নাকে এসে লাগছিল। আমি সেসব কথা প্রকাশ করিনি, চারপাশে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে নিয়েছিলাম। ঘরের চারপাশে ছিল কাচের আলমারি ভরা আইনের বই। সব আইনের কথা লিপিবদ্ধ আকারে সেখানে ছিল, শুধু ছিল না জন্মমৃত্যুর রহস্যের আইনের কথা। কিছুক্ষণ পরেই তারা আমায় নিয়ে গেল পাশেই তানির ঘরে। প্রথমেই দৃষ্টি আকর্ষণ করল শয্যায় শায়িত তানির অদ্ভুত সৌন্দর্য, কিন্তু তার চোখের চাহনিটা ছিল বেশ অস্বাভাবিক। পাশে দণ্ডায়মান নার্স ঘর থেকে বাইরে চলে গেল। তানির সেই চোখের দিকে তাকাতেই চোখের ওপর ভেসে উঠল ঠিক সেই রকম একজোড়া চোখ। অনেকদিন আগে সেই চোখ কোথায় যেন দেখেছিলাম তা স্পষ্টভাবে মনে করতে পারছিলাম না। এ ধরনের ঘটনা আমার জীবনে প্রতিদিনই যে গোটা দু তিন করে ঘটে থাকে। তারপরেই মনের মধ্যে জেগে উঠল পুরনো দিনের একটা ঘটনার কথা। তানিকে দেখে বেরোনোর সময় তার মা আমার পা থেকে একটু ধুলো তানির মাথায় বুলিয়ে দিল এবং আমরাও ড্রয়িং রুমে এসে বসলাম। প্রথমেই মহিলা আমাকে জিজ্ঞাসা করলো, কেমন দেখলেন বাবা? উত্তরে জানিয়েছিলাম সেদিন যা দেখেছিলাম আজও সেই জিনিস দেখলাম। ভদ্রলোক দীর্ঘ নিঃশ্বাস ফেলে জিজ্ঞাসা করেছিল, তাহলে তানির সম্বন্ধে আমরা কি সব আশা ছেড়ে দিতে পারি? ভ্রান্ত আশায় বিভিন্ন জায়গায় ঘুরেছি অনেক এবং সবশেষে আপনার কাছে ছুটে এসেছিলাম একটু আশা নিয়ে, যদি তানিকে স্বাভাবিক করে তোলার কোনো পথ পাওয়া যায়। কিছুক্ষণ নীরবতার পর ভদ্রলোক সজল চোখে জানালো, আপনার কাছে আসবার আগেই মনে মনে স্থির করেছিলাম কিভাবে এই বেদনাদায়ক কর্তব্যের হাত থেকে মুক্তি পাওয়া যায়। সুদীর্ঘ একুশ বছর ধরে মেয়েটার জন্য শুধু অর্থব্যয় নয়, মিথ্যা যে কঠোর দায়িত্ব পালন করে চলেছি, কি করে তা থেকে মুক্তি পাওয়া যায়।
সে যে আমাদের পায়ে বেড়ি হয়ে দাঁড়িয়েছে। কোথাও কোনো সামাজিক ক্রিয়াকর্মে বা বার অ্যাসোসিয়েশনের মিটিংয়ে কিছুক্ষণ থাকবার উপায় নেই আমাদের। সবসময় মনটা পড়ে থাকে মেয়েটার বিছানার ওপর। একটু নীরবতার পর তার স্ত্রী বলল, আজ একুশ বছর ধরে প্রতিটি দিন দেখে চলেছি তানির দুঃসহ যন্ত্রণা, কষ্ট। সামান্য একটু অদ্ভুত ধরনের শব্দ করে জল বা খাবার চাইবার এই ইঙ্গিতটুকু জানানো ছাড়া তার কোনো শক্তি নেই। আমি তার মা হয়ে বলছি, তার মৃত্যু হলে সে বোধহয় এই দুঃসহ কষ্ট থেকে মুক্তি পাবে। কথাগুলো বলার পর সে কান্নায় ভেঙে পড়ল। আমিও তখন নীরব। ভদ্রলোক আবার পাইপটা ধরিয়ে ভারাক্রান্ত গলায় বলে উঠল, তানির এই দুঃসহ কষ্টের মুক্তির জন্য কত কি ভেবেছিলাম। আলমারি থেকে রিভলভারটা বার করে তাকে হত্যা করার জন্য প্রস্তুত হয়েছিলাম, আর একবার তার খাবারের সঙ্গে বিষ মিশিয়ে তাকে মুক্তি দেওয়ার চেষ্টা করেছিলাম। কিন্তু পর মুহূর্তেই এই হত্যাকাণ্ড থেকে এনকোয়ারি ও লোকসমাজে কেলেঙ্কারি কথা ভেবে পিছিয়ে গিয়েছিলাম। তুমি কি চাও মা, তানির মৃত্যু হোক? জিজ্ঞাসা করেছিলাম মিসেস চৌধুরীকে। তখন শাড়ির আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে সে জানিয়েছিল, হ্যাঁ, তাতে মেয়েটা অন্তত এ কষ্টের হাত থেকে মুক্তি পাবে। এ কষ্ট যে আর আমার মা হয়ে চোখের সামনে দেখতে পাচ্ছি না। সহাস্যে ভদ্রলোককে জানিয়েছিলাম, তানির অসুস্থতা এবং তাকে নিয়ে আপনাদের এই কষ্ট দেখা দিয়েছিল প্রায় একুশ বছর আগে, ডেলিভারির সময় ব্যবহৃত ফরসেপটা উপলক্ষে মাত্র। একটি মেয়ে ও তার বিধেয়ী আত্মা আজও হাহাকার করে ঘুরে বেড়াচ্ছে আপনাদেরই বাড়ির চারপাশে। মেয়েটি মায়ের নাম মিসেস রিমসন এবং সেই শিশুটির নামও তানি। তারপর সেই ব্যারিস্টার ভদ্রলোককে বলেছিলাম, আপনার শার্টের তলায় প্যান্টে খানিকটা গোজা অবস্থায় রয়েছে দুই ইঞ্চি লম্বা দেড় ইঞ্চি চওড়া একটা সোনার তৈরি কবচ, সেটা একবার বার করবেন? ভদ্রলোকের মুখ তখন ফ্যাকাশে, চোখে সন্ত্রস্ত দৃষ্টি, আর ভদ্রমহিলা সারাটা মুখ জুড়ে একটা বিরাট ঔৎসুক। সসংকোচে সে জানিয়েছিল তার স্বামী ওই সোনার কবচটা বিলেত থেকে তৈরি করে কোমরে পরে এসেছিলেন, কারণ সেখানকার এক বিরাট জ্যোতিষী নাকি তার পেশাগত উন্নতির জন্য ওই কবচ তৈরি করে দিয়েছিলেন। এ খবর সে শুনেছিল বিবাহের পরেই তার স্বামীর কাছে। ব্যারিস্টার মিস্টার চৌধুরী তখন নীরব। তাকে বলেছিলাম, কবচটা খুলে আমার হাতে দিন না ভাই, কোনো সংকোচ করবেন না, এ ঘরের কোনো কথা জনমানব জানবে না। মুহূর্তের জন্য তার দৃষ্টি বিনিময়ের পর সে কবচ খুলে আমার হাতে দিয়েছিল। চ্যাপ্টা কবচটার একধারে ছিল একটা ছোট্ট বোতামের মতো চিহ্ন, সেটা চাপ দেওয়া মাত্র কবচটা খুলে গেল। তার ভেতরে সুস্পষ্ট দেখা গেল এক ইংরেজ তরুণীর ছোট্ট একটা ছবি, আর সেই ছবির তলায় মেয়েলি হাতে লেখা রিমসন। মিসেস চৌধুরী নির্বাক দৃষ্টিতে লক্ষ্য করে চলেছিল সব। বললাম, তবে শুনুন এই রিমসনের কথা। মিসেস রিমসনের প্রেতাত্মা শিশু তানির প্রেতাত্মাকে নিয়ে এসেছিল আমার কাছে। অনেক কথা বলেছিল তারা, আজ তাদের সব কথা সুস্পষ্ট হলো।
আর চোখে দেখলাম দোর্দণ্ড প্রতাপ ধনকুবের চৌধুরী বলির পাঠার মতো কাঁপছে, আর মিসেস চৌধুরী চেহারাটা সম্পূর্ণ নিশ্চল, সাধারণ বুদ্ধিটুকু তার লোপ পেতে বসেছিল। বলে চললাম, যুবক চৌধুরী তখন লন্ডনে বিখ্যাত ল কলেজে ব্যারিস্টারি পড়ত। তার সুতীক্ষ্ণ বুদ্ধির ধারালো জিহ্বা আর কথা বলার ক্ষমতা শুধু সহপাঠীদের নয়, বিভিন্ন অধ্যাপকদেরও আকৃষ্ট করেছিল। তার প্রতি বেশ আকৃষ্ট হয়েছিল অল্প বয়স্ক অধ্যাপক মিস্টার রিমসন। সত্যি অগাধ পাণ্ডিত্য আর খানিকটা পাগলাটে স্বভাবের ছিল অধ্যাপক রিমসন। ছাত্রদের সঙ্গে তিনি বন্ধুর মতো মেলামেশা করতেন আর সবসময় আইনের জটিলতা নিয়ে আলোচনা করতেন। কলেজ ও বাড়ির মধ্যে তার কোনো পার্থক্য ছিল না। সকলে বিদ্রুপ করে বলতো, মিস্টার রিমসন বোধহয় ঘুমের মধ্যেও আইনের মতো মারপ্যাচের স্বপ্ন দেখেন। আইনশাস্ত্রকে ছেলেদের মধ্যে গেঁথে দেওয়া ছিল তার ধ্যান, জীবনের প্রধান ব্রত। সকলের অনুরোধে এক বিশিষ্ট আইন বিশারদের রূপসী যুবতী কন্যাকে তিনি বিবাহ করতে বাধ্য হন। কিন্তু দিন ও রাত্রি তার কাটত আইনের বই কেতাব নিয়ে। নববিবাহিত যুবতী বিবাহের পর বিক্ষুব্ধ মনে ভাবতেন তার বিবাহ হয়েছে কোনো রক্তমাংসের পুরুষ মানুষের সঙ্গে নয়, আইনের এক জীবন্ত ও শুকনো প্রতীকের সঙ্গে। তার বুভুক্ষ মনের কোনো ক্ষুধাই মেটেনি। তৃষিত মনে আইনের কচাকচি এক বিন্দু পানীয় দিতে পারেনি। আইনবিদ্যায় মাতোয়ারা রিমসন তখন বিচক্ষণ ছাত্র চৌধুরীকে পেয়ে দেখলেন আইনের এক নতুন দিগন্ত। সব কিছু ভুলে গেলেন তিনি। প্রায়ই চৌধুরীকে বিকেলের চায়ের সময় কখনো কখনো বা রাত্রে নৈশভোজে নিমন্ত্রণ করে পাঠাতে লাগলেন। চৌধুরীও তাদের বাড়ির একজন সভ্য হয়ে গেল। অজ্ঞাতসারে তৃষিতা মিসেস রিমসনের মনে গভীর রেখাপাত করল ছাত্র চৌধুরী। তারা পরস্পর আরও কাছাকাছি সরে এলো। রিমসন অধিকাংশ দিন কলেজের পরেও লাইব্রেরিতে বই কেতাবের মধ্যে থাকতেন ডুবে, আর মিসেস রিমসনকে নিয়ে চৌধুরী ঘুরত বিভিন্ন রেস্তোরাঁয়, লন্ডনের সিনেমা হলে, পার্ক বা প্রমোদ উদ্যানে। ঘনিষ্ঠ মেলামেশায় কিছুদিনের মধ্যেই তারা বাস করতে আরম্ভ করলো স্বামী স্ত্রীর মতো। আইন পাগল রিমসন দৃষ্টি কোনো দিকেই ছিল না, আর মিসেস রিমসনের বুকের মধ্যে তৃষিত মরুভূমিকে দেখা দিয়েছিল এক পান্থপাদপ। মাস ছয়েক পরেই মিসেস রিমসনের মধ্যে সুস্পষ্ট প্রকাশ পেল অন্তঃসত্ত্বা রমণীর প্রতিটি লক্ষণ। পাগল অধ্যাপক রিমসনের বিরাট মনে কোনো রকম সন্দেহ দেখাই দিল না। যথাসময়ে মিসেস রিমসনের গর্ভে জন্ম নিল এক শিশুকন্যা। চৌধুরী জানত এই কন্যা তার। তারই চেষ্টায় হাসপাতালে চিকিৎসকের সাহায্যে জন্মকালে শিশুটির মাথার ডান দিক একটু চাপ দেওয়া হলো, আর কয়েকদিন পরে প্রসূতিকে বাড়িতে আনবার আগে শিশুটির হলো মৃত্যু। চৌধুরী তার নাম দিয়েছিল তানি। শিশুটির মৃত্যুর সংবাদ অধ্যাপক একটু ভেঙে পড়েছিল, তবে মাত্র দু তিন দিনের জন্য। তারপরেই তিনি ডুবে গেলেন আইনের সমুদ্রে। এলো ব্যারিস্টারি পরীক্ষার সময়। চৌধুরী সগৌরবে সে পরীক্ষায় উত্তীর্ণ হল।
এদিকে অধ্যাপক রিমসন জীবনে এলো এক বিরাট পরীক্ষা। পত্নী মিসেস রিমসন স্বামীর উদাসীনতা ও উপেক্ষার বিরুদ্ধে করলেন ডাইভোর্স স্যুট ফাইল। অধ্যাপক রিমসনের সারাটা মন জুড়ে দেখা দিল ঘন কালো মেঘ। আইনের সূক্ষ্ম মারপ্যাচগুলো তার নখদর্পণে থাকলেও কাঠগড়ায় দাঁড়িয়ে বিরোধী পক্ষের উকিলের জেরার সামনে তার জিভটা ছিল আড়ষ্ট। কোনো প্রশ্নেরই প্রায় তিনি উত্তর দিতে পারলেন না। অধ্যাপক রিমসন কোর্টে পরাজয় স্বীকার করতে বাধ্য হলেন। কয়েকদিন পরেই ম্যারেজ রেজিস্টার কোর্টে বিবাহ হলো চৌধুরীর সঙ্গে মিসেস রিমসনের। তখন এম রিমসন হলেন এম চৌধুরী। চৌধুরীর ভারতবর্ষে ফেরার সময় হলো। সে মিসেস চৌধুরীকে দুটো বছর লন্ডনে থাকার জন্য অনুরোধ করে এলো। মেয়েটার চোখের জল আর তপ্ত দীর্ঘ নিঃশ্বাস কোনো রকমে এড়িয়ে চৌধুরী ফিরল দেশে। তার কোমরে বাঁধা রইল অনেক দিন আগে হাইড পার্কের ধারে একটা স্টুডিওতে তোলা মিসেস রিমসনের একটা ছবি সোনার কবজের মধ্যে ঢাকা। মিসেস এম চৌধুরী সুদীর্ঘ দু বছর প্রতীক্ষা করার পর কোনো খবরাখবর না পেয়ে চলে এসেছিলেন ভারতবর্ষে মিস্টার চৌধুরীর সন্ধানে। তখন তিনি জানতে পেরেছিলেন ব্যারিস্টার এম চৌধুরী বিবাহ করে কলকাতায় সুপ্রতিষ্ঠিত হয়েছেন। তিনি তার সঙ্গে দেখাও করেছিলেন পুরনো দিনের হৃদয়ের দাবিটুকু নিয়ে। মিস্টার চৌধুরী তাকে একটি নামকরা বিদেশি হোটেলে থাকবার ব্যবস্থা করেছিলেন এবং প্রতি মাসে দু হাজার টাকা হাত খরচ দিতেও রাজি হয়েছিলেন। কিন্তু মিসেস এম চৌধুরী কোনো রকম সাহায্য বা সুবিধা গ্রহণ করেননি। তিনি কোর্টে নালিশ করেছিলেন এবং আইনের সাহায্য নিতে চেয়েছিলেন। আইন বিভাগের প্রসারের জোরে ব্যারিস্টার চৌধুরী দুদিনে প্রমাণ করে দিয়েছিলেন যে সমস্ত কেসটা মিথ্যে এবং তার চরিত্র হরণের প্রচেষ্টা মাত্র। তারপর মিসেস এম চৌধুরী একজন ইংরেজ সামরিক অফিসারের সঙ্গে বিবাহ সূত্রে আবদ্ধ হয়েছিলেন, কিন্তু সে সময় তার পদস্খলন হয়েছিল। একজন উচ্চপদস্থ পাঞ্জাবি সামরিক অফিসারের সুনজরে তিনি পড়েন এবং সেই অফিসারটি প্রতি তারও প্রকাশ পায় দুর্বলতা। তার স্বামী ইংরেজ সামরিক অফিসারের কাছে তারা হাতে নাতে ধরা পড়েন এবং তার কয়েকদিন পরেই তিনি নিখোঁজ হন। পরে উধমপুর সেনানিবাস থেকে সেই পাঞ্জাবি সামরিক অফিসার সস্ত্রীক আমার সঙ্গে দেখা করেছিলেন তাদের বাড়ির প্রেতাত্মার উপদ্রবের ঘটনা নিয়ে। তাদের বাড়িতে সুদূর উধমপুরে যাওয়ার আমার পক্ষে সম্ভব হয়নি। শুধু জানিয়েছিলাম যা করণীয় তা আমি করব এবং সেই অফিসারটি এবং তার স্ত্রীকে দিয়েছিলাম একটি করে মাদুলি। আমার সামনের চেয়ারে বসা মিস্টার চৌধুরীর মুখটা হয়ে গিয়েছিল পাংশু, শরীর ঘর্মাক্ত আর দু চোখে ছিল একটা বিরাট আতঙ্কের ছায়া। সেই ভদ্রমহিলা মিসেস চৌধুরীর দু চোখও হয়ে গিয়েছিল ঘোলাটে আর তার সারা শরীর ছিল নিষ্পন্দ। একটু চিন্তা করে সহাস্যে বলেছিলাম, ভুলে যান, অতীতকে ভুলে যান, ফেলে আসা দিনগুলো যে ঘটনা ঘটেছে সব ভুলে যান।
তারপর সোনার কবজের খোলটার মধ্যে মিসেস রিমসনের ছবিটা ভরে ফেরত দিতে গিয়েছিলাম মিস্টার চৌধুরীর হাতে। তিনি পায়ের ওপর আছড়ে পড়ে শিশুর মতো কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমায় ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন। এই ছবি আর কবচ আজ আপনার পায়ে রেখে গেলাম, আর তানির সঙ্গে আমারও মৃত্যুর ব্যবস্থা করে দিন। আমি যে আমার আদর্শ পত্নীর কাছেও চোখ তুলে তাকাতে পারবো না। জীবনের প্রতি আমার আর কোনো মায়া নেই, বাঁচবার কোনো শখ নেই। আপনি জীবন্ত ভগবান। মারণ, উচাটন প্রভৃতি কঠোর কাজ আপনার কাছে এক মিনিটের ব্যাপার। তখন মিসেস চৌধুরীর দিকে তাকিয়ে দেখেছিলাম উদ্ভ্রান্তের মতো তার চেহারা, দু চোখে পাগলের মতো অর্থহীন দৃষ্টি। চেয়ার ছেড়ে তাদের পাশে এসে তাদের হাত দুটোকে একসঙ্গে চেপে ধরে বলেছিলাম, আবার জানাচ্ছি আর অনুরোধ করছি, ভুলে যান অতীতের ফেলে আসা দিনগুলোকে। আজ আপনাদের নতুন করে বিবাহ দিলাম তেইশ বছর পর। এখানে ছাদনাতলা নেই, সাত পাকে বাঁধা বরবও নেই, আছে শুধু দৃঢ় বন্ধনে বাঁধা দুজোড়া হাত, আর আমি আমার হাত দিয়ে সেই হাত জোড়ার বন্ধন অটুট করে দিচ্ছি। আপনারা একবার দৃষ্টি বিনিময় করুন। এবং সেই শুভ দৃষ্টি বিনিময়ের পরেই দুজনের কপালে পরিয়ে দিয়েছিলাম আমার ত্রিশূল থেকে নেওয়া সিঁদুরের জয়টিকা। দুজনের মুখেই তখন দেখা দিল একটু হাসি রেখা। তাদের জানিয়েছিলাম পরবর্তী অমাবস্যা তিথিতে তানি খুবই অসুস্থ হয়ে উঠবে এবং আমার মনে হয় সেই দিনই তার মৃত্যু হবে। তখন কিন্তু তানির জন্য চোখের জল ফেলতে পারবেন না, শুধু মনে মনে প্রার্থনা করবেন তার আত্মা যেন শান্তি লাভ করে। মিসেস রিমসনের ছবি আর সোনার কবচটা পকেটে ভরে বাড়ি ফিরেছিলাম। ঘড়ি কাটা তখন বেলা আড়াইটে। তানি অসুস্থ হয়ে পড়েছিল পরবর্তী কৃষ্ণপক্ষের চতুর্দশীর রাতে এবং সে প্রাণ হারিয়েছিল পরের দিন অমাবস্যা। মিসেস রিমসন ও তার মেয়ের বিধেয়ী আত্মারাও সরে গিয়েছিল সেই বাড়ি থেকে। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো আজকের এই গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেখা হবে পরবর্তী গল্পে, মানে এই সিরিজের দ্বিতীয় গল্পে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।